দক্ষিণ ইউরোপের দ্বীপরাষ্ট্র মাল্টা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট অ্যাবেলা রোববার এক রাজনৈতিক অনুষ্ঠানে এই ঘোষণা দেন। তিনি জানান, আগামী ২০ জুন একটি আন্তর্জাতিক সম্মেলনের পর এই স্বীকৃতি কার্যকর করা হবে। মাল্টার এই সিদ্ধান্ত এমন সময়ে এলো যখন গাজায় ইসরায়েলের অব্যাহত বোমা হামলায় প্রতিদিন বেড়ে চলেছে হতাহতের সংখ্যা এবং মানবিক সংকট তীব্র আকার ধারণ করেছে। প্রধানমন্ত্রী অ্যাবেলা বলেন, মাল্টা আর নীরব থাকতে পারে না। গাজায় প্রতিদিন যা ঘটছে তা একটি মানবিক ট্র্যাজেডি। এই পরিস্থিতিতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং এটি মাল্টার নৈতিক দায়বদ্ধতা। তিনি তার ভাষণে উল্লেখ করেন, আমরা চোখ বন্ধ রাখতে পারি না। আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যখন মানবতার পক্ষে অবস্থান নেওয়া জরুরি। তিনি বিশেষভাবে স্মরণ করেন গাজার দক্ষিণের শহর খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর বিমান হামলার ঘটনায় নিহত ডাক্তার আলা আল নাজ্জারের পরিবারের কথা। ওই হামলায় ডাক্তার আলা আল নাজ্জারের ৯ সন্তান নিহত হয় এবং তার স্বামী গুরুতর আহত হন। প্রধানমন্ত্রী অ্যাবেলা বলেন, এই হৃদয় বিদারক ঘটনা তাকে গভীরভাবে নাড়া দিয়েছে। তিনি আরও জানান, মাল্টা সরকার ডাক্তার আলা এবং তার পরিবারকে স্বাগত জানাতে প্রস্তুত এবং তাদের সহায়তা দেওয়ার পরিকল্পনাও রয়েছে। এতদিন মাল্টা একজন ফিলিস্তিনি রাষ্ট্রদূতকে আতিথ্য দিলেও আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। ২০২৩ সালের এপ্রিলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনিদের পূর্ণ সদস্য পদের পক্ষে ভোট দিয়ে মাল্টা তাদের অবস্থান পরিষ্কার করেছিল। এবার সেই অবস্থান আরও জোরালোভাবে প্রতিষ্ঠিত হল রাষ্ট্রীয় স্বীকৃতির মধ্য দিয়ে। মাল্টার এই ঘোষণার আগে সম্প্রতি ইউরোপের তিনটি দেশ স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে একযোগে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। মাল্টার প্রধানমন্ত্রী তার বক্তব্যে যে নৈতিক অবস্থানের কথা বলেছেন তা শুধু মধ্যপ্রাচ্য সংকট নয়, বরং বিশ্ব রাজনীতিতে একটি মানবিক মূল্যবোধের প্রতিফলন হিসেবেই বিবেচিত হচ্ছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে মাল্টা কেবল কূটনৈতিক বার্তা দিচ্ছে না, বরং একটি স্পষ্ট মানবিক অবস্থানও নিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি এবং মাল্টার স্থানীয় পত্রিকা মাল্টা টুডে এই ঘোষণার পেছনের প্রেক্ষাপট, মানবিক যুক্তি এবং রাজনৈতিক অভিমুখ বিশ্লেষণ করে মাল্টার অবস্থানকে সাহসী ও সময় উপযোগী বলে উল্লেখ করেছে।
বিশ্লেষকদের মতে, ছোট দেশ হলেও মাল্টার এই সিদ্ধান্ত আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রতিধ্বনি তুলতে পারে। এটি বড় দেশগুলোর উপর চাপ তৈরি করবে এবং ফিলিস্তিন প্রশ্নে আন্তর্জাতিক জনমত গঠনে ভূমিকা রাখতে পারে। মাল্টার এই পদক্ষেপ একটি বার্তা বহন করে, মানবতা ও ন্যায়ের প্রশ্নে নীরব থাকা নয়, প্রয়োজন সত্যের পক্ষে দাঁড়ানো।